দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যেটা আমি কি বানিয়েছি। তো এটা আমি বানিয়েছি লবঙ্গ লতিকা। এই মিষ্টি কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, দেখতে যেমন ভালো খেতেও তেমন খুব ভালো। তো এটা আমি কিভাবে বানিয়েছি সেটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে আমি চায়ের কাপের দেড় কাপ ময়দা নিয়েছি, তিন চামচ সাদা তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। গরম জল দিয়ে একদম না নরম না শক্ত এইভাবে আটা ময়দাটাকে মেখে নিয়ে আধা ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে নিয়ে এর মধ্যে ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেব, যাতে ভালো করে দুধটা গাঢ় গাঢ় হয়ে যায় আর ক্ষীরটা বানানোর জন্য। তো দুধটা কম হলে এই গুঁড়ো দুধটা দিয়ে খুব সুন্দরভাবে ক্ষীরটা বানানো যায়। তো গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর করে দুধের ক্ষীর বানিয়ে নিতে হবে। তো যতক্ষণ না এটা গাঢ় হয়ে আসে ততক্ষণ এইভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে ক্ষীর বানিয়ে নিতে হবে। তো দেখো এখানে দুধটা অনেকটাই আমার গাঢ় হয়ে গেছে আর ক্ষীর হয়েও গেছে আমার। এবার আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। আর এখানে কিন্তু তোমরা ক্ষীরের বদলে সুজিও ব্যবহার করতে পারো। তো এখানে আমার দেখো ক্ষীরের পুরটা একদম বানানো হয়ে গেছে। আর এখানে আটাগুলোকে বলের আকারে করে নিয়ে একটা বল নিয়ে সুন্দর করে বেলে তা চারিপাশে জল লাগিয়ে দিয়ে মাঝখানে পুর দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আমি এখানে যেভাবে দেখাচ্ছি সেইভাবে ভাঁজ করে নিয়ে ভালো করে দেখো উল্টে পাল্টে তারপরে একটা পকেটের মতো করে বানিয়ে নিতে হবে। আর একটা লবঙ্গ দিয়ে মুখটাকে লক করে দিতে হবে। তো এখানে দেখো আমি সবকটা বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে গরম তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সবগুলো দিয়ে দেব আর সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে থাকতে হবে, তা না হলে কিন্তু এই জিনিসগুলো একদম পুড়ে যাবে আর পুড়ে গেলে কিন্তু খারাপ হয়ে যাবে। তার জন্যই লো ফ্লেমে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর ওইদিকে আমি চিনির রসটা ভালো করে বানিয়ে নিয়েছি। এর মধ্যে যে ভাজা করে নেব সেইগুলো ঢেলে দিয়ে কিন্তু দুই থেকে তিন মিনিট রেখেই উঠিয়ে নিলেই হয়ে গেল আমাদের লবঙ্গ লতিকা। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি, জল না চিনির জলের মধ্যে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো তোমার আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।